চট্টগ্রামের বাঁশখালীর এক প্রত্যন্ত গ্রামে বসে ব্যক্তিগত উদ্যোগে ড্রোন তৈরি করে দেশজুড়ে সাড়া ফেলেছেন তরুণ নির্মাতা মোহাম্মদ আশির উদ্দিন। গ্রামের ছোট্ট একটি ল্যাবে বসে যিনি গড়ে তুলেছেন সম্ভাবনার এক নতুন আকাশ। এবার তার সেই স্বপ্নকে আরও বড় পরিসরে ডানা মেলার সুযোগ করে দিতে পাশে দাঁড়িয়েছেন দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা BNP পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান এই মেধাবী তরুণের প্রতি বাড়িয়ে দিয়েছেন সহযোগিতার হাত। সোমবার 16 জুন দুপুরে বাঁশখালী পুইছড়ি ইউনিয়নের লুসাইপাড়া গ্রামে মোহাম্মদ আশির উদ্দিনের বাড়িতে যান আমরা BNP পরিবারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে প্রতিনিধি দলটি আশিরের উদ্ভাবনী কার্যক্রম পরিদর্শন করেন এবং তার সঙ্গে কথা বলেন। এ সময় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আশিরের জন্য শুভেচ্ছা ও সহমর্মিতার বার্তা পৌঁছে দেন আমরা BNP পরিবার এর আহ্বায়ক সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান রুমন। পরে রুহুল কবির রিজভী কারিগরি সহায়তার অংশ হিসেবে তারেক রহমানের পক্ষ থেকে মোহাম্মদ আশির উদ্দিনের জন্য আর্থিক অনুদান তুলে দেন। একই সঙ্গে ভবিষ্যতে তার দক্ষতা বৃদ্ধি এবং গবেষণার জন্য সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখারও ঘোষণা দেন তিনি। এ সময় BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাংবাদিকদের বলেন,
বাংলাদেশের একটি ছেলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সে একটি আবিষ্কার করেছে, সেটি হচ্ছে ড্রোন। বিশ্বে যেটি নানা দিক থেকেই অত্যন্ত কদর এবং এই আবিষ্কার এত অনুপ্রাণিত করেছে সারা জাতিকে, এবং এই অনুপ্রেরণার অংশ হিসেবেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এতটাই অনুপ্রাণিত মুগ্ধ হয়েছে যে আমরা আতিকুর রহমান রুমন এবং মিথুনের নেতৃত্বে আমরা BNP পরিবার, সেই পরিবার আমরা আপনাদের এই অঞ্চলে এসেছি। এবং যে এই কৃতিত্বের দাবিদার আশির উদ্দিন, যে মূল কারিগর, যে মূল আর্কিটেক্ট যিনি বানিয়েছেন, একটি বিষয় যে এই প্রতিভাগুলোকে মূল্যায়ন করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা দেশে রক্ষা করেছেন, তাদের খোঁজ খবর নেন এবং তারা যাতে আরো বেশি তাদের প্রকাশ ঘটে, তারা যাতে আরো তাদের চর্চার মধ্যে দিয়ে আরো উন্নততর পর্যায়ে নিয়ে যেতে পারে।
প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যেই উপস্থিত ছিলেন BNP র জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, আমরা BNP পরিবার এর উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, আবুল কাশেম, ইঞ্জিনিয়ার মুস্তাফা ই জামান সেলিমি, সংগঠনটির সদস্য সচিব কৃষিবিদ মুকসেদুল মুমিন মিথুন এবং জাতীয় প্রেস ক্লাবের স্থানীয় সদস্য জাহিদুল ইসলাম রনি। চট্টগ্রাম সরকারি পলিটেকনিক কলেজ থেকে তিনি ডিপ্লোমা পাশ করা আশির উদ্দিন পুইছড়ি ইউনিয়নের পশ্চিম পুইছড়ি সমদ আলী শিকদারপাড়া এলাকার মোহাম্মদ শাহাবুদ্দিনের ছেলে। গ্রামে তার এয়ারক্রাফট মেইনটেন্যান্স ল্যাব নামে 15 বর্গফুট আয়তনের একটি ল্যাব আছে। 2016 সাল থেকে শুরু করে বিমানের প্রায় 6 শতাধিক মডেল তৈরি করেছিলেন তরুণ আশির। এজন্য সামরিক বাহিনী তাকে সংবর্ধনা ও সম্মানী দেয়। তিনি এরই মধ্যে বানিয়েছেন বিভিন্ন মডেলের শতাধিক ড্রোন। ড্রোন নির্মাতা মোহাম্মদ আশির উদ্দিন বলেন, ইতিপূর্বে আমি 60টি ড্রোন তৈরি করে সফলভাবে আকাশে উড়িয়েছি। প্রত্যেকটা ড্রোনে প্রাথমিক পর্যায়ে 30 কিলোমিটার রেঞ্জ দেওয়া হয়েছে। 10 কিলোমিটার ওজনের একটি ড্রোনের দাম মানভেদে 3 থেকে 4 লাখ টাকা। সর্বোচ্চ 20 কেজি ওজনের ড্রোন 6 লাখ টাকায় বিক্রি করেন। একটি ড্রোন তৈরিতে 6 জনের টিমের 10 থেকে 15 দিন সময় লাগে বলে জানান আশির উদ্দিন। প্রসঙ্গত, আশির উদ্দিন 2015 সালে পুইছড়ি জ্যোতি আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং 2018 সালে মাস্টার নজির আহমদ কলেজ থেকে এইচএসসি পাশ করার পর চট্টগ্রামের শামসুন্নাহার পলিটেকনিকে ভর্তি হন। পরিবারের দেওয়া বিভিন্ন সময়ের হাত খরচের টাকা দিয়ে নানা ধরনের ইলেকট্রনিক জিনিসপত্র নিয়ে আকাশে ওড়া নানা ধরনের বিমান নিয়ে বানানোর স্বপ্ন বুনেন আশির। 2016 সালে প্রথম বিমান তৈরি করে স্বপ্ন গভীর হলেও তা ধীরে ধীরে বাস্তবে রূপ নেয়। বিগত বছরে তার তৈরি বিমান আকাশে উড়তে দেখে এলাকার জনগণ ও বন্ধু বান্ধব সহ সকলে বেশি উৎসাহিত করে। এরপর একে একে বেশ কিছু ড্রোন তৈরি করতে সক্ষম হন তিনি।
থেকে দেশের মধ্যে থেকে কিছু করার, মানে সামরিক সক্ষমতা বাড়ার আর কি। তো আমি যেহেতু ড্রোন নিয়ে আগামী প্রায় দীর্ঘ 5 বছর ধরে কাজ করে আসতেছি এবং আমার এই ড্রোন প্রযুক্তি সামরিক বাহিনী ইতিমধ্যেই সেনাবাহিনীর কাছে অনেকগুলো ড্রোন হ্যান্ড ওভার দিয়েছে। আমার বর্তমানে আমার কাছে অলরেডি 4-5টা ড্রোন ওদের ড্রোন আছে। তো যাই হোক, আমি এই ড্রোন প্রযুক্তিকে সামনে আরো উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমার মাধ্যমে যদি আরো 1000 ড্রোন তৈরি হয় তাহলে বাংলাদেশ সামরিক শক্তি আরো বৃদ্ধি পাবে। তো যাই হোক, এই জন্য আমি চাই আমার টিম নিয়ে আমি একটা সুন্দর একটা ল্যাব সৃষ্টি করি এবং ল্যাবের মধ্যে ড্রোন উৎপাদন করি। আর হচ্ছে বিশেষ করে আমি ড্রোন নিয়ে কাজ করার মাধ্যমে কিন্তু আমি অনেক মানসিক চাপ নিয়ে কিন্তু কাজগুলো করতেছি। এমন একটা চক্র আমার পিছনে লেগেছে যার কারণে আমি আমার এই কাজগুলো কিন্তু ইতিপূর্বে বন্ধ করে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। ধন্যবাদ, কেননা আমার এলাকার দুর্গম এলাকার মধ্যে মিথুন স্যার আসছে।